তো নমস্কার বন্ধুরা, Usha Rannaghor-এ তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। তো বন্ধুরা, আজকের পর্বটি হলো গ্লুকন ডি। তো বন্ধুরা, প্রচণ্ড কিন্তু গরম পড়ে গেছে, আর এই গরমে কম বেশি কিন্তু সবারই ঘরে গ্লুকন ডি থাকে, যেটা কিনা আমরা বাজার থেকে কিনে খাই। তো বন্ধুরা, বাজার থেকে তো আমরা বিভিন্ন রকমের বিভিন্ন ফ্লেভারের গ্লুকন ডি কিনে খাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সামনে তৈরি করে দেখাবো গ্লুকন ডি নিম্বু পানি। বন্ধুরা, ঘরে থাকা দুটি উপকরণ দিয়েই এই গ্লুকন ডি নিম্বু পানিটা আমি তোমাদের তৈরি করে দেখাবো। বন্ধুরা, প্রচণ্ড গরমের মাঝখানে যদি তোমরা এরকম একটি গ্লুকন ডি নিয়ে যদি এক গ্লাস জলে গুলে খাও, কিন্তু খুবই উপকারিতা আমাদের। তো বন্ধুরা, চলো গ্লুকন ডিটা তোমাদের বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ফিরে যাব রান্নাঘরে। তো চলে এসেছি বন্ধুরা দাবাতে। যেহেতু আমার রান্নাঘরে কোনো কারেন্টের ব্যবস্থা নেই, তাই আমি দাবাতে চলে এসেছি। আর এখানে তোমাদের দাদাভাই প্রায় আমার 500-রও বেশি, মানে 600 মতো মিষ্টি কিনে দিয়েছে। তো বন্ধুরা, একেবারে আমি ক্যারি ব্যাগে করেই মিষ্টিটা যেভাবেই এনেছে সেইভাবেই আছে। আর মিষ্টিগুলো এরকম একেবারে বড় বড় দলা না, একেবারে গুঁড়ো মিষ্টি না, মানে মাঝারি মতো মিষ্টি, মাঝারি সাইজের মিষ্টি। এই মিষ্টিগুলো আমি হালকা করে একটু নোড়া দিয়ে ভেঙে নেব। তো এইভাবেই আমি ভেঙে নেব মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো আমি একটু ভেঙে নেব। তো এদিকে আমার মেয়ে একটা মিষ্টি নিয়ে নিয়েছে অলরেডি, ও খাচ্ছে মিষ্টি। তো বন্ধুরা, এখানে আমি মিষ্টিগুলো তো ভেঙে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি। আর এই মিষ্টি যেহেতু আমার গুঁড়ো করা হয়ে গেছে, মানে একটু ভেঙে নিয়েছি শিলনোড়াতে, তো এই মিষ্টিগুলো মিক্সার জারে দিয়ে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা, একেবারে মনে হচ্ছে হবে না, দুবারে দেব। তো বন্ধুরা, আমি হাফ ঢেলে নিয়েছি, এই হাফ আমি গুঁড়ো করে নেবো, আর বাদ বাকি একেবারে হচ্ছে না, তাই আমি হাফ ঢেলে নিয়েছি মিক্সির জারে, আর হাফ গুঁড়ো করে নেব, হাফ রেখে দিয়েছি, আবার পরে গুঁড়ো করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি একটা চালুনি নিয়েছি, আটা চালুনি। তো আটা চালুনিতে ঢেলে দেব। দিয়ে আমি চেলে নেব। চেলে নিয়ে যে খচিটা বার হবে, বাদ বাকি মিশ্রিটা সেই খচির সঙ্গে আমি আবার গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর। আর একটু চেলে নেব। তো বন্ধুরা, এই গুঁড়োগুলো আমি আবার মিক্সিতে দিয়ে দেবো, আর বাদ বাকি মিষ্টিগুলোও দিয়ে দেব। দিয়ে আমি আবারও গুঁড়ো করে নেব।
আবার আমি গুঁড়ো করে নিয়েছি। আবার আমি আটা চালুনিতে দিয়ে দেব, দিয়ে আমি চেলে নেব।
কত চাল হয়েছে।
অনেক খাবে তো তুমি গ্লুকন ডি মা?
দাদা খাবে, মা বাবা।
তাই দাদাও খাবে? আচ্ছা। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো আমি পুরো চেলে নিয়েছি সব, তোমার এখানে চালা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি পাতি লেবু নিয়েছি আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি লেবুগুলো। দেখো, তো আমি লেবুটা রসটা বার করে নেবো নিংড়ে। একেবারে একটা ছাঁকুনি নিয়েছি, তো এইভাবে আমি রসটা বার করে নেব। এখন তো বন্ধুরা প্রত্যেকের ঘরে পাতি লেবু আছে, তোমরা চাইলে পাতি লেবু দিয়েও করে নিতে পারো বা কমলা লেবু দিয়েও করে নিতে পারো। তা আমি পাতি লেবু দিয়ে করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি লেবু থেকে রসগুলো আমি বার করে নিয়েছি। আমি এই পাতি লেবুর রসটা এই মিশ্রির মধ্যে দিয়ে, মিশ্রির গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি মিশ্রির গুঁড়োর সঙ্গে লেবুটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কীরকম দলা দলা পাকিয়ে গেছে। এই গুঁড়োর সঙ্গে আর পাতিলেবুর রস মাখানো পুরো কমপ্লিট। তা আমি এইবারে এটা ফ্যানের তলায় দিয়ে শুকিয়ে নেব। তো বন্ধুরা, কোনো রকম আমি রৌদ্র দিয়ে শুকাবো না, যেহেতু মিষ্টি জিনিস রৌদ্র দিয়ে শুকালে পুরো একদম গলে যাবে। তো তোমরা বন্ধুরা ফ্যানের তলায় দিয়ে শুকিয়ে নেবে। আমি তো ফ্যানের তলায় দিয়ে শুকিয়ে নেব। তো ফ্যানের তলায় আমি দেবো, কিন্তু কদিন লাগে শুকাতে সেটা শুকানোর পরেই বলবো। তো চলে যাবো বন্ধুরা। এসেছি বন্ধুরা গ্লুকন-ডিটা নিয়ে। তো দেখো বন্ধুরা, তা আমি প্রথমে থালায় দিয়েছিলাম পাকার তলায় শুকাতে। তো বন্ধুরা, আমি থালায় থেকে আবার চামচ করে কেটে তুলে আমি কুলোতে দিয়েছি। তো বন্ধুরা, তোমরাও এরকম কুলোতে দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমি কুলোতে দেওয়ার পরে খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। একটা রাতে আমি ফ্যানের তলায় দিয়েছিলাম, তাতে কেমন শুকিয়েছে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, থালাতে দেওয়ার পরে একটু সময় লাগে শুকাতে, কিন্তু এরকম কুলোয় দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কত সুন্দর শুকিয়েছে। আর একটু দলা দলা ভাব ছিল, কিন্তু আমি হাত দিয়ে এরকম ঘষে ঘষে দলা ভাবগুলো একেবারে গুঁড়িয়ে নিয়েছি। একেবারে গুঁড়ো হয়নি, তো ডাস্ট হয়নি, একটু এখনো দানা দানা ভাব আছে। তো চলো বন্ধুরা, আবার আমি মিক্সির জারে দিয়ে দেব। মিক্সির জারে দিয়ে আমি পুরো এবার ডাস্ট করে নেব। তো বন্ধুরা, তোমরাও চাইলে এরকম কুলোতে দিয়ে শুকাবে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দিন লাগেনি, একদিনই শুকিয়ে গেছে খুব ভালোভাবে। জারে নিয়েছি, ডাস্ট করে নেব।
এখানে আমি সাইট্রিক অ্যাসিড নিয়েছি, এখানে 1 চামচ মতো দিয়ে দেব। সেটা ব্যালেন্স রাখার জন্য একটু 1 চামচ লবণ দিয়ে দেব। আবার আমি ডাস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর আমার গ্লুকন-ডিটা তৈরি হয়ে গেছে। কত সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। যেহেতু ঘরে খাবো বলে আমি নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই তৈরি করেছি, আর বেশ অনেকটাই করেছি যাতে গরমটা আমার যাতে চলে যায়। বন্ধুরা, প্রত্যেক বছর বছর আমাদের তো বাজার থেকে কিনে খাওয়া হয়, চড়া দামে কিনে আমরা গ্লুকন-ডি খাই, দাম দিয়ে কিনে। কিন্তু এবছর আমি বাড়িতে বানিয়েছি, বেশ অনেকটাই বানিয়েছি। গ্লুকন-ডিটা তো আমি ডাস্ট করে নিয়েছি, তা আবার আমি চালুনি থেকে চেলে নেব। একটা আটা চালুনি নিয়েছি, বাটির সাহায্যে তুলে নেব। আমি আবারও চেলে নেব। কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তো বন্ধুরা, এই যে খচ্চিগুলো আবার আমি মিক্সার জারে দিয়ে দেব। এত সুন্দর শুকিয়েছে, পাউডারের মতো উড়ে যাচ্ছে। বন্ধুরা দেখো, চেলে নেওয়ার পরে বাদবাকি যে খচ্চিগুলো আবার আমি ডাস্ট করে নেব। একেবারে চালুনিতে নিয়ে নেব, নিয়ে চেলে নেব। বন্ধুরা, গ্লুকন-ডিটা আমি পুরো চেলে নিয়েছি। তো কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতনই গ্লুকন-ডি আমি বাড়িতে তৈরি করে নিয়েছি সামান্য কিছু উপকরণ দিয়ে। তো দেখো কত সুন্দর আর কত সুন্দর মিহি হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একেবারে দোকানের মতন গ্লুকন-ডি নিম্বু পানি আমার তৈরি। তো এবার আমি একটু খেয়ে তোমাদের দেখাবো। যেহেতু গরম পড়ে গেছে আর গরম চলছে, ভীষণ পরিমাণে গরম পড়ছে, তো আমি এখানে একটু ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, দিয়ে দেব। আর এখানে নর্মাল জলও নিয়েছি, সেটাও দিয়ে দেব। একেবারে ঠান্ডা খাবো না। বন্ধুরা, এখান থেকে আমি 1 চামচ গ্লুকন-ডি নিয়ে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দর দেওয়ার সঙ্গে সঙ্গে জলের সঙ্গে মিশে গেছে। একটু গুলটে নেব, আর একটা গ্লাসে দিয়ে দেবো আর এক চামচ দিয়ে আমি গুলে নেব। যেহেতু বাড়ি বানিয়েছি আর একটু বেশি বেশি করে দিয়েই গুলে নিচ্ছি। তো বন্ধুরা, বাড়িতে নিজের হাতে কিছু বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। মেয়েটা ছিল খাবে বলে ঘুমিয়ে পড়েছে, আর ছেলেটা স্কুলে গেছে। তাই আমার জায়ের ছেলে এসেছে, বলছে কাকিমা গ্লুকন-ডি করেছো, আর তাহলে আমি খাবো। তাই ওকে নিয়ে আমি চলে এসেছি। তো ওর একটা দিয়ে দেবো, আমি একটা খেয়ে নেবো। সত্যি বন্ধুরা, গ্লুকন-ডিটা এত সুন্দর হয়েছে। এমনি মিশ্রিটা ঠান্ডা জিনিস, তার উপর একটু হালকা আমি ঠান্ডা ফ্রিজে জল দিয়েছি, নর্মাল জলও দিয়েছি, দিয়ে আমি গুলেছি। তো এত সুন্দর লাগছে, জীবনটা একেবারে জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা ভীষণ ভালো লাগছে, আর একটু খেয়ে নিই। তো গ্লুকন-ডিটা এত সুন্দর হয়েছে, তো বাজার থেকে চড়া দামে না কিনে যদি একটু হাতে সময় থাকে, তোমরাও ঘরে সামান্য কিছু উপকরণ দিয়ে এই গ্লুকন-ডিটা বানিয়ে খেতে পারবে। তাহলে বাজার থেকে আর চড়া দামে গ্লুকন-ডিটা কিনে আমাদের খেতে হবে না। লেবু দেওয়া ছিল বলে লেবুর একটা ফ্লেভার এত সুন্দর লাগছিল খেতে, ভীষণ ভালো লাগছে। আর এই গরমে গ্লুকন-ডিটা খেয়ে যেন একেবারে মনে হচ্ছে জীবনটা একদম জুড়িয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
তো দেখেছো বন্ধুরা, এরকম যদি আমরা বাচ্চাদের একটু গ্লুকন-ডি জলের সঙ্গে মিশিয়ে দিই, কিন্তু ওরা এমনি সময় জল খেতে যায় না, কিন্তু এরকম একটু জলের সঙ্গে যদি গ্লুকন-ডি মিশিয়ে দিই, ওরা হামেশাই খেয়ে নেয়। আর যখন বাচ্চারা স্কুলে যাবে, একটু জলের বোতলে যদি আমরা 2 চামচ গ্লুকন-ডি দিয়ে দিই, তারা হামেশাই কিন্তু স্কুলেও খেয়ে নেবে। এমনি সময় নর্মাল জল দিলে ওরা খায় না, সেই বোতল ভর্তি করেই বাড়ি আনে, কিন্তু একটু গ্লুকন-ডি দিয়ে দেবে, দেখবে ওরা হামেশাই খেয়ে পুরো বোতল ফাঁকা করে বাড়ি আনবে। আর এই রোদ্দুরের ভিতরে তো যদি এরকম একটা গ্লুকন-ডি হয় তো কোনো কথাই হবে না। বন্ধুরা ভীষণ ভালো লেগেছে খেতে, দারুণ লেগেছে। তোমরাও আমার মতন করে বাড়িতে গ্লুকন-ডি বানিয়ে দেখবে। খুব কম খরচে একটু শুধু সামান্য বাজার থেকে মিশ্রিটা কিনে আনবে, আর বাড়ির সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু গ্লুকন-ডিটা বাড়িতে তৈরি করে সারা বছরের মতন সংরক্ষণ করে রেখে দিতে পারবে। ঘরের কাজকর্ম সারার পরে যদি এরকম একটা গ্লুকন-ডি তোমাদের ঘরে থেকে থাকে, এক গ্লাস জলে গুলে খাবে, একদম ফুল এনার্জি পাবে। আমার মতন করে গ্লুকন-ডি তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে কেমন লাগে। আর আমার গ্লুকন-ডি বানানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।